নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, অবশেষে 23,753 জনের চাকরি বাতিল করলো কলকাতা highcourt। নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে এবং এই বিরাট নির্দেশ দিল highcourt. আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো এই গুরুত্বপূর্ণ ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং অবশ্যই ভিডিওটি সকলের সাথে শেয়ার করবেন। দীর্ঘদিনের আলোচনা সমালোচনা আজ চূড়ান্ত ফল ঘোষণা হলো। আজ সোমবার সব স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতির মামলার রায় দিল কলকাতা highcourt. এসএসসির সব নিয়োগ মামলার রায় দিল স্পেশাল ডিভিশন বেঞ্চ। মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ 9, 10, 11, 12 গ্রুপ সি এবং গ্রুপ ডি মামলার চূড়ান্ত রায়দান ঘোষণা করল আজ। সবার চাকরি বাতিল হয়ে গেল। এসএসসির 2016-র পুরো প্যানেলই বাতিল করে দিল কলকাতা highcourt. এদিন আদালত জানালো যে 23,753 জনের নিয়োগ বাতিল করা হচ্ছে। এছাড়াও আদালত জানালো যে মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কোনো চাকরি বৈধ বলে গণ্য হওয়া উচিত নয়। আজ রায় দিতে গিয়ে কলকাতা highcourt জানালো যে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সমস্ত নিয়োগ বাতিল করা হচ্ছে। এখানেই শেষ নয়, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও যাদের চাকরি হয়েছে তাদের 4 সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে হবে। আগামী 6 সপ্তাহের মধ্যে জেলা শাসকদের টাকা উদ্ধার করতে হবে। এছাড়াও উল্লেখযোগ্য নির্দেশ যে এই সংক্রান্ত সমস্ত নিয়োগ দুর্নীতির তদন্ত শুরু করবে সিবিআই। এই দুর্নীতির জ্বর ছাড়াতে তদন্তের প্রয়োজন, যাকে যাকে প্রয়োজন হবে তাকেই হেফাজতে নিতে পারবে সিবিআই। অতিরিক্ত শূন্য পদ যারা তৈরি করেছিল তাদের হেফাজতে নিতে পারবে সিবিআই। সমস্ত ওএমআর শিটের কপি আপলোড করার নির্দেশ দিল আদালত। সেই সঙ্গে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলেছে এসএসসিকে। ভোটের মধ্যে এই রায় নিয়োগ দুর্নীতি নিয়ে বড় ধাক্কা দিল রাজ্যকে। আদালত জানালো যে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সমস্ত নিয়োগ বাতিল করা হচ্ছে। এছাড়া মেয়াদ উত্তীর্ণদের ফেরত দিতে হবে বেতন। 6 সপ্তাহের মধ্যেই এখনো অবধি প্রাপ্ত সমস্ত বেতন ফেরত দিতে হবে। এছাড়া উল্লেখযোগ্য নির্দেশ যে এই সংক্রান্ত সমস্ত নিয়োগ দুর্নীতি তদন্ত শুরু করবে সিবিআই। এই দুর্নীতির জট ছাড়াতে তদন্তের প্রয়োজনে তারা যাকে যাকে মনে করবে যে যারা এর সঙ্গে যুক্ত তাদের সকলকেই তারা কিন্তু এক এক করে হেফাজতে নিতে পারবে। সেই পারমিশনও কিন্তু আজকে আদালত সিবিআইকে দিয়ে দিয়েছে। সেই সঙ্গে সমস্ত ওএমআর শিটের কপি খুব শীঘ্রই আপলোড করার কথাও কিন্তু আদালত পুনরায় বলেছে। এখনো পর্যন্ত যা খবর তাতে প্রত্যেকের ওএমআর এর পুনর্মূল্যায়ন হবে এবং নতুন করে ইন্টারভিউ নিতে নির্দেশ দিয়েছে আদালত। নতুন প্যানেল করে নিয়োগ হবে আবার। সুতরাং কবে নিয়োগ হবে সেই সময়টার জন্য কিন্তু এবার সকলকে অপেক্ষা করতে হবে। তবে যারা সততার সঙ্গে সৎভাবে চাকরি পেয়েছিলেন তাদের ভয়ের কোনো ব্যাপার নেই। হয়তো কিছুটা ডিলে হবে, কিছুদিন পর আবার তারা পুনরায় যোগদান করবেন। কিন্তু যারা অসৎ উপায়ে চাকরি পেয়েছিলেন তাদের কিন্তু চাকরি এবার যেতে বসেছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিও অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।